তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাতিমা সুলতানা, Sultana Lifestyle চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে মান কচু রান্না এক পাকে কিভাবে করতে হয়, সেই রেসিপিটা আজকে আমি তোমাদের সামনে দেখাবো। তো বন্ধুরা, তোমরা যদি রেসিপিটা শিখতে চাও আমার কাছ থেকে এক পাকে রান্নার রেসিপি, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রথমে দেখো আমি কচুটা কিভাবে কেটে নিচ্ছি। আজকের কচুটা কিন্তু একদম সাদা ধবধবে। তো যেহেতু আমাদের বাড়ির কচু না, এটা কিন্তু কেনা। তো দেখা যাক কেমন হয় কচুটা। তো বেশ কয়েকদিন ধরে কিন্তু ব্লগ ভিডিও দিতে পারিনি বন্ধুরা, তো আজকে আবার আরেকটি ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি।
পারলে তো দই দেবেন।
যদিও এটা রান্নার ভিডিও, তো আমি আশা করব তোমরা আমাকে সাপোর্ট করবে এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। তো বন্ধুরা, তোমরা ক্যামেরায় কিন্তু দূরে দেখতে পাচ্ছ যে মাটির চুলার উপরে কিন্তু ভাতের হাঁড়ি রয়েছে, তো সেখানে কিন্তু ভাতটা উতলায় গেছে। তো আমাদের কিন্তু একদম সিম্পল রান্নাঘর আর কি, আমাদের রান্নাঘরে গ্যাসের চুলা নাই, তো মাটির চুলায় আমরা গ্রামীণভাবে যেভাবে রান্না করি ঠিক সেইভাবে কিন্তু আজকে রান্নাটা আমি উপস্থাপনা করব তোমাদের সামনে। তো হয়তোবা তোমাদের পছন্দ নাও হতে পারে, কারণ আমি মাটির চুলায় রান্না করি। তো আমি তোমাদেরকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবে, দেখলে কিন্তু মজা পাবে। অনেকে কিন্তু মানকচু কষিয়ে রান্না করো, তো আমার কাছ থেকে এই টিপসটা কিন্তু দেখতে পারো, এতে করে কিন্তু মানকচুটা সিদ্ধও হয় খুব সুন্দরভাবে এবং রান্নাটাও পারফেক্ট হয়। তো এখন দেখো আমি কিন্তু চিংড়ি মাছটা কেটে নিচ্ছি বন্ধুরা। তো এটা কিন্তু শুধু চিংড়ি মাছ না, তোমাদের বাড়িতে যদি চিংড়ি মাছ না থাকে তো যে কোনো মাছ দিয়ে রান্না করলে, বড় মাছ দিয়ে রান্না করলে কিন্তু মানকচু খেতে অসাধারণ লাগে। তো মানকচু রান্না কিন্তু আমাদের পরিবারের সবাই খুব পছন্দ করে। তো তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে যে তোমাদের কার কার পছন্দ, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। তো আমার ছেলেমেয়েরা কিন্তু চিংড়ি মাছ খেতে অনেক ভালোবাসে। তো ওর আব্বু গতকাল 1 কেজি কিনে নিয়ে এনেছিল বাজার থেকে, তো সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইখান থেকে অল্প অল্প করে বের করে কিন্তু তরকারি রান্না করতেছি।
তো বন্ধুরা, তোমরা যারা, আমি আবারও বলছি, তোমরা যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যেন আমি সুন্দর সুন্দর ভিডিও ছাড়লে সবার আগে তোমার মোবাইলে গিয়ে পৌঁছায়। তো আমার ভিডিও করে দিচ্ছে কিন্তু আমার মেয়েটা। আজকে ওর স্কুল ছুটি, যেদিন ওর স্কুল ছুটি থাকে সেদিন কিন্তু ওকে দিয়ে আমি ভিডিও তৈরি করে নিই। তো আজকে একটা সুযোগ পেলাম, সেই জন্য এই রান্নাটা তোমাদের সামনে উপস্থাপনা করছি বন্ধুরা। যদি রান্নার ভিতরে, কথাবার্তার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সেটা কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো এখন কিন্তু প্রথমে আমি চিংড়ি মাছ লবণ, হলুদ এবং হালকা পরিমাণ তেল দিয়ে জাল করে রাখবো। জাল করে নিচ্ছি প্রথমে। তো আমার বাড়িতে কিন্তু একদম ন্যাচারাল গ্রামীণ পদ্ধতির রান্নাবান্না, সেই গ্রামীণ যে কাঠ দিয়ে রান্না হয় সেটাও।
তোমার মুখ দেখা যাচ্ছে, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, দেখা।
তো এখন আমি মাটির ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বন্ধুরা।
এনে থাক, থাকতে লোক।
ওদিকে কিন্তু আমি মাছটা জাল করতে রেখে দিয়েছি, আর এদিকে দেখো আমি কিন্তু এখন পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি অল্প পরিমাণ, যেহেতু আমি কচুর ভিতরে কিন্তু বেশি পরিমাণ পেঁয়াজ রসুন দিয়ে না। তো বন্ধুরা, ইউটিউব জগতে অনেক আশা নিয়ে আসা, আমি কিন্তু আগেও বলেছি কয়েকটা ভিডিওতে যে আগে আমার একটা চ্যানেল ছিল, তো সেখানে সাফল্যের দোরগোড়ায় যখন পৌঁছে যাব তখনই কিন্তু আমার গুগল অ্যাকাউন্টে কি একটা সমস্যা হয়েছিল, গুগল অ্যাকাউন্ট, তো তার জন্য আমার চ্যানেলটা বরবাদ হয়ে গেছিলো। তো অনেক মন খারাপ হয়ে গেছিলো। তো ভেঙে না পড়ে আমি আবার আরেকটি চ্যানেল খুলে নিয়েছি, এতেও কিন্তু তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। তো আশা করি আমি এভাবে ভালোবাসা দিবে এবং আমার মনের আশাটা তোমরা পূরণ করে দিবে।
শুধু কড়াই।
তোমরাই কিন্তু একমাত্র পারো আমার মনের আশাটা পূরণ করতে, আমাকে সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে। কারণ আমি যতই সুন্দর ভিডিও বানাই না কেন, তোমরা যদি সাপোর্ট না করো তো একার পক্ষে কিন্তু আমার কখনোই এগোনো সম্ভব না। তো সেজন্য আমি আবারও অনুরোধ করছি, তোমরা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে।
আর যদি নতুন ইউটিউবার বন্ধুরা দেখে থাকো, যাদের নতুন ইউটিউবার বন্ধুরা যাদের আর কি নতুন চ্যানেল খুলেছো, আমার মতো যাদের সাপোর্ট লাগবে তারা আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যেও। আমি সেই কমেন্টের সূত্র ধরে কিন্তু তোমার পরিবার থেকে ঘুরে আসব। আর এদিকে দেখো আমি কিন্তু কাঁচা লঙ্কা এখন বেটে নেব, তাও কিন্তু মাটির ঢাকনায়। যেহেতু কচু গাল চুলকান গাল ধরতে পারে সেই জন্য কিন্তু একটু বেশি পরিমাণ ঝাল দিয়ে দিলাম। আর কিন্তু চুলায় আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি এবং লবণ হলুদ অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু এইসব কাঁচা তরকারিতে কিন্তু আমি বেশি তেল খাওয়া পছন্দ করি না, অল্প পরিমাণ তেল দিয়ে এতে কিন্তু সুস্বাদু হয়। তো বন্ধুরা সব তরকারিতে কিন্তু বেশি তেল খাটে না, বেশি মশলাও খাটে না। তো তোমরা আজকে দেখবে একদম অল্প পরিমাণ মশলা দিয়ে আমি কিভাবে সুস্বাদু একটি রান্না তোমাদের সামনে উপস্থাপনা করি। তো এখন আমি সেই কেটে রাখা পেঁয়াজ এবং রসুন সেগুলো কিন্তু বেটে নিব। তো আমার কিন্তু শিলপাটা আছে ওই পাশে, তো অল্প পরিমাণ মশলা আমি শিলপাটায় বাটি না, যখন বাড়িতে মেহমান আসে আর কি তখন বাটি। তো এখন কিন্তু আমি অল্প পরিমাণ সাদা জিরা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ দারুচিনি এবং দুইটা এলাচ ফল। এখন কিন্তু সেটা আমি অল্প পরিমাণ পানি দিয়ে বেটে নিচ্ছি। তো বন্ধুরা আমাদের এই গ্রামীণ পদ্ধতিতে রান্নাবান্নাগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। শহর এলাকায় যে সমস্ত আত্মীয় স্বজন আছে আমাদের, তারা যখন আমাদের বাড়িতে বেড়াতে আসে তখন কিন্তু আল্লাহর রহমতে রান্নাবান্নার খুবই প্রশংসা করে তারা। তো দেখো কচুগুলো কিন্তু আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, তো সেগুলো এখন দিয়ে দিলাম ঝোলের ভিতরে। ঝোলটা যখন উতলায় গেছিলো তখন, তো এখন আমি মাটির ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকা দিয়ে কিন্তু আমি ভালোভাবে জাল করে নিলাম, নিয়ে আর একবার নাড়াচাড়া করে দিচ্ছি।
তো এবার কিন্তু আমি কচুটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু আমি চিংড়ি মাছগুলো ওর ভিতরে দিয়ে দিলাম। যেহেতু পুরো ভিডিওটা দেখাতে গেলে আরও লং হয়ে যেত, সেজন্য কিন্তু আমি কেটে কেটে দেখালাম বন্ধুরা। তারপরেও একটু বড় হয়ে গেছে। এখন কিন্তু প্রায় পারফেক্ট কচু রান্না আমার হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে তরকারিতে। তরকারিতে কিন্তু দারুণ সুন্দর কালার এসেছে। তো এখন আমি সেটা একটি পাত্রে ঢেলে দিব। তো তোমরা তরকারিটা ঢেলে দিলেই কিন্তু বুঝতে পারবে। তো খেতেও কিন্তু অনেক সুস্বাদু হবে বলে মনে হচ্ছে। আমার মেয়ে বলল, মেয়েকে দিয়ে একটু সেক দিয়েছি, তো সে বলল অনেক সুস্বাদু হয়েছে আম্মু। তো আমি আশা করি এই রেসিপিটা তোমরা একবার হলেও বাড়িতে তৈরি করে খাবে, রান্না করে বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে পাশে থাকবে।